সেতু থেকে হাজার হাজার যুবক বাইক হাতে নিয়ে রাজ্যের বিভিন্ন মণ্ডল, আমাদের প্রথম অবস্থায় আমরা যেটা সিদ্ধান্ত নিয়েছি, আমরা মোটামুটি পঁচপান্নটা মণ্ডল আমরা প্রদক্ষিণ করব। কুড়ি নভেম্বর থেকে ছাব্বিশে নভেম্বর এই সাত দিন ব্যাপী আমাদের এই নমো যুবা বাইক যাত্রা চলবে। এই বাইক যাত্রায় আমাদের সাংগঠনিক যে দশটি জেলা আছে, এই সাংগঠনিক দশটি জেলা এবং পঁচপান্নটি মণ্ডল আমরা এই বাইক যাত্রার মাধ্যমে সাত দিন সমানে আমরা প্রদক্ষিণ করব। এবং পুজোর ঠিক পরে এই রাজ্যের মানুষের কাছে শান্তির বার্তা পৌঁছে দেওয়া, এই রাজ্যকে নেশামুক্ত রাজ্য গড়ে তুলতে সরকার যেইভাবে কাজ করছে, সরকারের হাতে হাত মিলিয়ে সরকারকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া এবং এই রাজ্যে একটা সুশৃঙ্খল সরকার, একটা সুশাসনের সরকার চলছে, সেই বার্তা রাজ্যের প্রতিটা অংশে প্রতিটা মানুষের কাছে পৌঁছে দেওয়াই আমাদের উদ্দেশ্য। আমরা সাবরুমের মৈত্রী সেতু থেকে কুড়ি নভেম্বর সকাল নয়টায় আমরা এই যাত্রাটা শুরু করব। আমাদের রাজ্য সভাপতি ভারতীয় জনতা পার্টির শ্রী রাজীব ভট্টাচার্য এবং যুব মোর্চার রাজ্য সভাপতি শ্রী সুশান্ত দেবের হাত ধরে এই যাত্রা আমরা শুরু করব। রাজ্যের সবকটি রাজপথ পরিক্রমা করে ছাব্বিশে নভেম্বর সেই যাত্রাটা শেষ হবে ধর্মনগর শহরে এবং পরের দিন সাতাইশে নভেম্বর সকাল বারোটায় সেই ধর্মনগরে দিঘির পাড় প্রাঙ্গণে তার পরিসমাপ্তি হবে। এই বাইক যাত্রা শুধুমাত্র যে আমরা বাইকে রাইডিং করব তা নয়, এই বাইক যাত্রার মধ্যে আমাদের বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড থাকবে, আমাদের বিভিন্ন ধর্মীয় স্থান স্বচ্ছ ভারত থাকবে, বিভিন্ন কলেজগুলোতে, বিভিন্ন প্রতিষ্ঠানগুলোতে আমরা ইয়থদের সঙ্গে ইয়থ এঙ্গেজমেন্ট করব। আমরা বিভিন্ন সামাজিক কাজে আমরা এই বাইক যাত্রা চলাকালীন যে সাত দিন সময়, সেই সাত দিন আমরা সমস্ত ধরনের কাজ আমরা এই বাইক যাত্রার মাধ্যমে করব।
এদিকে তাকান।